আপনাকে হুট করে একজন এসে প্রশ্ন করলো যে তুমি একটা রেলওয়ের কয়েকটা ট্র্যাকের সামনে একটা লিভার ধরে দাঁড়িয়ে আছো। সো একটা রেল গাড়ি আসতেছে বা একটা ট্রলি আসতেছে, আউট অফ কন্ট্রোলের ট্রলি আসতেছে। এখন সেই ট্রলিটা যাবে যে রাস্তা দিয়ে, সেই রাস্তায় পাঁচজন লোককে বেঁধে রাখা হয়েছে। আর একটা ট্র্যাকের মাঝখানে আর একজন মানুষকে বেঁধে রাখা হয়েছে। তোমার হাতে কিন্তু লিভার আছে। এখন ওই আউট অফ কন্ট্রোলের যে ট্রলিটা আসতেছে সেইটা এখন তোমার হাতে। তুমি কি পাঁচজন লোককে বাঁচাবে না একজন লোককে বাঁচাবে? তো এখন আপনি কি উত্তর দিবেন? আপনি উত্তর দিতে পারেন যে হ্যাঁ, আমি একজন লোককে মেরে পাঁচজন লোককে বাঁচাবো। এই যে জটিল একটা মনস্তাত্ত্বিক গেম আমরা দেখি বা আমাদের কোশ্চেন করা হয় মানুষে, আসলে এটাকে কি বলে? হ্যাঁ, এটাকেই বলে the trolley theory বা trolley problem. তো এই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব হচ্ছে কয়েকটা পয়েন্ট আকারে, যেমন হচ্ছে এই থিওরিটা কীভাবে উৎপত্তি হয় এবং এটার পেছনে কি কি ঘটনা আছে সেটা, এবং হচ্ছে কি কি জায়গায় এই জটিল থিওরিটা আমরা ব্যবহার করতে পারি এবং বর্তমান পৃথিবীতে আমরা কোন কোন জায়গায় ট্রলি থিওরি ইউজ করতে পারি বর্তমান পৃথিবীতে রিলেটেবল। ট্রলি সমস্যাটা মূলত উনিশশো ছিয়াত্তর সালে দার্শনিক ফিলিপা ফুট তার the problem of abortion and the double effect doctrine নামে একটি প্রবন্ধ উত্থাপন করেন। তিনি মূলত গর্ভপাতের নৈতিকতা নিয়ে আলোচনার সময় এই সমস্যার অবতারণ করেন। তার উদ্দেশ্য ছিল নৈতিক দ্বন্দ্বের জটিলতা তুলে ধরা, বিভিন্ন নৈতিক তথ্যের মধ্যে পার্থক্য স্পষ্ট করা, মানুষের নৈতিক বিচারবোধ কীভাবে কাজ করে তা বোঝার চেষ্টা করা। আমাদের ট্রলি থিওরি বা যে জটিল পরীক্ষাটা, এটা মূলত দুটি প্রধান নৈতিক তথ্যের মধ্যে দ্বন্দ্ব তুলে ধরে। এর মধ্যে একটা হচ্ছে উপযোগবাদ, আর একটা হচ্ছে কর্তব্যবাদ। তো উপযোগবাদ যেটা, সেটা হচ্ছে যে কাজ বা সিদ্ধান্ত সবচেয়ে বেশি সংখ্যক মানুষের উপকারে আসে সেটাই নৈতিকভাবে সঠিক বা ভালো। এই তত্ত্বের মূল কথা হলো সর্বাধিক সংখ্যক মানুষের জন্য সর্বাধিক মঙ্গল যে জিনিসটা সেটাই আমরা করব। ধরুন আপনি একজন ডাক্তার, আপনার কাছে একটা ওষুধ আছে, আপনার কাছে যেহেতু একটা ওষুধ আছে, আপনি একটা ওষুধ দিয়ে একজন রোগকে বাঁচাতে পারবেন। কিন্তু আপনার কাছে এখন যে একটা মানুষ আছে, সেই মানুষটা হচ্ছে খুবই অসুস্থ, মানে বাঁচানোটা প্রায় অসম্ভব। আর আবার ঠিক সেই মুহূর্তেই আরও পাঁচজন রোগী আসছে। এখন আপনি ওরা কিন্তু ওই যে লোকটাকে বাঁচানো অসম্ভব বা বয়স অনেক বেশি হয়ে গেছে, ওই লোক থেকে অনেক ইয়াং এবং খুব মানে হয়তো অল্প ওষুধে কাজ করবে। সো আপনি কি করলেন, ওই একজন লোককে না বাঁচিয়ে ওই পাঁচজন লোককে বাঁচালেন। সেটা হচ্ছে আপনার আমাদের যেটা উপযোগবাদ বা যে নৈতিকতা, সেটা মানে বেশি লোককে বাঁচানো বা বেশি মঙ্গল করা, সেটাই হচ্ছে আমাদের উপযোগবাদের নীতি। তো উপযোগবাদের যে মূল দিকগুলো সেগুলো হচ্ছে নৈতিক সিদ্ধান্ত নির্ভর করে ফলাফলের উপরে। তারপর হচ্ছে ব্যক্তি বদলে গোষ্ঠীর মঙ্গল বেশি গুরুত্বপূর্ণ, মানে একটা সিঙ্গেল পার্সনের বেশি একটা মানে বেশি হচ্ছে আমরা ইম্পর্টেন্স দিব যদি এটা গোষ্ঠীর উপকার হয়।
বা মঙ্গল, মানে বেশি লোকের মঙ্গল হয়েছে, এটাই হচ্ছে এই নীতির মেইন মানদণ্ড। সেটা হচ্ছে কর্তব্যবাদ। তো কর্তব্যবাদ হলো একটি নৈতিক তথ্য যা বলে কিছু কাজ নীতিগতভাবে সঠিক বা ভুল, তা ফলাফল ভালো না খারাপ হোক তাতে কিছু আসে যায় না। আমাদের উচিত সেই কাজগুলো করা যেগুলো নৈতিক নিয়ম বা কর্তব্য অনুযায়ী ঠিক। মানে যদি সহজভাবে বলি, একজন সত্যবাদী মানুষ সে জানে মিথ্যে বললে কাউকে ক্ষতি হতে পারে না, বরং উপকার হতে পারে। তবুও কর্তব্যবাদ অনুযায়ী মিথ্যে বলা নৈতিকভাবে ভুল, কারণ সত্য বলা আমাদের নৈতিক কর্তব্য, ফলাফল ভালো হোক বা খারাপ হোক। আমরা উদাহরণ হিসেবে কি বলতে পারি, মনে করেন আপনার কাছে একটা অপরাধী আসছে বা যেই আসছে, আইসা মানে চাইলো যে ওকে হাইড করার জন্য, কারণ ওকে পুলিশ খুঁজতেছে। এখন আপনি কি করবেন? আপনি যদি মিথ্যা বলেন পুলিশকে তাহলে এই লোকটা বেঁচে গেল, কিন্তু আবার যদি সত্য বলেন তাহলে এই লোকটাকে ধরে নিয়ে যাবে। এখন আপনি যেহেতু কর্তব্যবাদের নৈতিকতে বিশ্বাসী, নৈতিকতা বা এই যে দুইটা দ্বন্দ্বের মাঝখানে আপনি হচ্ছেন কর্তব্যবাদ যে নৈতিকতা সেটাতে বিশ্বাস করেন, তার মানে হচ্ছে আপনি সত্যটাই বলবেন যে হ্যাঁ এই লোকটাকে ধরিয়ে দিবেন। তো সেটা হচ্ছে কর্তব্যবাদ এবং এটাই হচ্ছে কর্তব্যবাদের উদাহরণ। তো এর মেন হচ্ছে যে ইমানুয়েল কান্ট এই তথ্যের সব থেকে বড় দার্শনিক হচ্ছেন তিনি, এবং তিনি একটা কথা বলেছিলেন, act only according to that maximum whenever you can, at the same time will that it should become a universal law. Bangla যদি আমি সহজভাবে বলি, সেটা হচ্ছে তুমি এমন কাজ করো যা সবাই করলে দুনিয়াটা নৈতিকভাবে ঠিক থাকতো। যেমন সবাই যদি মিথ্যা বলে তাহলে কেউ আর কাউকে বিশ্বাস করতে পারবে না, তাই মিথ্যা বলা সার্বজনীন নিয়ম হতে পারে না, তাই সেটা নৈতিকভাবে ভুল। তো ট্রলি প্রবলেমের টোটাল হচ্ছে আটটা স্টেজ আছে। এর হচ্ছে একটা হচ্ছে classic trolley problem, Fat Man variation, loop track version, organ harvesting, remote switch, child versus elderly, and হচ্ছে সেলফ স্যাক্রিফাইস, অ্যান্ড লাস্ট পর্যায়ে হচ্ছে self driving car trolley problem, এটা হচ্ছে এ আই বা সেলফ ড্রাইভ কার। তো আমি চাইলে এগুলো আলাদা আলাদা প্রত্যেকটা আলাদা আলাদা করে বা স্পেসিফিক্যালি বললে প্রত্যেকটা ব্যাখ্যা করতে পারি, বাট ব্যাপারটা হচ্ছে কি ওই রকম করতে গেলে অনেক হিউজ একটা টাইমের ব্যাপার, এই জন্য আর এটা ওরকম ব্যাখ্যা করলাম না। জাস্ট হচ্ছে আপনাদের আটটা স্টেজ, আটটা স্টেজ মানে হচ্ছে আটটা স্টেজেই এটা যত উপরে দিকে যাবেন আপনি, মানে যত স্টেজ বাড়বে তত হচ্ছে এটা ক্রিটিক্যাল হতে থাকবে এবং আপনার মানে আরও জটিল থেকে জটিল হওয়া শুরু হবে, এরকম আর কি। সো টোটাল আটটা স্টেজ আছে। উনিশশো পঁচাশি সালে প্রকাশিত হয় the trolley problem. এটা হচ্ছে আরেকটা নতুন প্রবন্ধ, যেটা হচ্ছে জুডিথ জার্ভিস থমসন থমসন নামে একজন পাবলিশ করে। তো তিনি ওটাতে ওনার যে মানে নৈতিক দ্বন্দ্বের যে জটিলতা আছে সেইগুলোর আরও বিভিন্নভাবে মানে প্রসারিত করার ট্রাই করছে। যেটা ওই যে আমি বললাম যে আটটা স্টেজ, এর মধ্যে উনি স্পেশালি কিছু জিনিস যেগুলো হচ্ছে যা যেমন মানে মেইনলি আমরা যেটা বলি the trolley problem, মানে ওই যে একটা ট্র্যাকের দুইটা ট্র্যাকের মধ্যে লুকাট বেঁধে রাখা হয়েছে, একজনের কাছে একটা লিভার আছে ওইটা। তারপরে তার সার্জন, এটা হচ্ছে যে একজন ডাক্তার কি কি একটা খারাপ পরিস্থিতির মধ্যে বললে একজন রুগী আছে, সে খুবই অসুস্থ, কিন্তু তার লিভার কিডনি এগুলো ভালো আছে, সো সে মারা যেতে পারে যে কোনো সময়। এখন তাকে চিকিৎসা করে ভালো করবে নাকি আরও পাঁচটা রুগী আসে যাদের লিভার কিডনি চোখ এগুলো নাই, তো এগুলো দিয়ে দিলে ওরা সুস্থ হয়ে যাবে, এখন সে কোন ডিসিশনটা নিবে? এরকম নৈতিক যে দ্বিধাদ্বন্দ্বগুলো এইগুলো উনি তুলে ধরার ট্রাই করছে। তারপরে হচ্ছে the fat man, ওই যে এটা আমি ওই স্টেজের মধ্যে বলছি ধাক্কা দিয়ে ফেলে দিবে, দেওয়ার পরে ওই ট্রলিটাকে আটকে দিবে, তাহলে পাঁচজন মানুষ বেঁচে যাবে, ওই রকম কিছু করবে কিনা, ওই রকম নৈতিক যে দ্বন্দ্বগুলো আছে উনি ওই রকম স্টেজ আকারে এগুলো দেখাইছে। তার মধ্যে ওনার যে মানে মূল উদ্দেশ্য ছিল এই বইটা, বইয়ের মধ্যে বা প্রবন্ধের মধ্যে দ্য ট্রলি প্রবলেমটা মানে যে জিনিসটা হাইলাইট করেছে ট্রাই করছে, এটা হচ্ছে নৈতিক দ্বন্দ্বের জটিলতা তুলে মানে তুলে ধরার তিনি ট্রাই করছিলেন। তিনি দেখাতে চাইছিলেন যে নৈতিক সিদ্ধান্ত সবসময় সহজ নয় এবং প্রায়শই কঠিন দ্বন্দ্বের সম্মুখীন হতে হয়। নৈতিক যে ব্যাপারগুলো থাকে এগুলোর মধ্যেই প্রায় সময় আমরা দ্বন্দ্বের মধ্যে পড়তে হয় এবং সবসময় বিভিন্ন নৈতিক তথ্যের সীমাবদ্ধতা দেখানোর ট্রাই করছেন তিনি। তিনি উপযোগবাদ এবং কর্তব্যবাদের মধ্যে প্রচলিত নৈতিক তথ্যগুলোর সীমাবদ্ধতা তুলে ধরার ট্রাই করছেন। তারপরে মানুষের যে হচ্ছে নৈতিক বিচার ও জটিলতা উন্মোচন করেন, মানে হচ্ছে মানুষের যে বিভিন্ন ধরনের মানে একজন এক এক রকম পরিস্থিতিতে এক এক রকম রিয়েক্ট করে, এই জিনিসগুলো সেম জিনিস হচ্ছে যেমন হচ্ছে ওই যে সার্জন যখন সার্জারি করতে যাবে সে কী কী পরিস্থিতির মধ্যে পড়বে। তারপর হচ্ছে the ফ্যাটম্যানের ব্যাপারটা, যেমন হচ্ছে সেখানে আপনি সরাসরি একটা মানুষের হত্যা করতে যাচ্ছে ধাক্কা দিয়ে ফেলাই দিয়া, ওই রকম ওই জিনিসগুলোর ডিফারেন্সগুলো উনি তুলে ধরে ট্রাই করছে যে হ্যাঁ এক একজন মানুষ এক এক সময় এক এক রকম রিয়েক্ট করবে। আসলে আমরা যে এই মনস্তাত্ত্বিক যে জটিল ব্যাপারগুলো থাকে না, এগুলো আমরা খুব সহজে বলার ট্রাই করি যে এটা খুব সহজ, আসলে না, এক একটা মানুষ এক একটা পরিস্থিতিতে এক একটা এক একটা এক একভাবে রিয়েক্ট করে এক একটা জিনিসের জন্য। তো উনি আরও যে জিনিসটা চাইছিলেন সেটা হচ্ছে যে মানুষের যে নৈতিক আলোচনার গভীরতা বৃদ্ধি করা, যে আসলে আমরা আরও ডিপলি কেন চিন্তা করতে পারি না, আমরা আরও আরও বেশি কেন মানে আরও কেন বড় করে বা বড় আকারে বড় করে চিন্তা করতে পারি না, ওই রকম কিছু একটা উনি ট্রাই করছে তুলে ধরার জন্য। তো আমাদের আমি যে জিনিসটা আগে বলছি যে ট্রলির প্রবলেমগুলোর মধ্যে আমি চেষ্টা করবো যে বর্তমান প্রযুক্তির সাথে বা বর্তমান পৃথিবীর সাথে কোথায় কোথায় মিলে, যেহেতু অনেক আগেই trolley problem নিয়ে আলোচনা হয়েছে, সো সেই ক্ষেত্রে দেখা যায় সক্রিয় যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো যখন এখন বানাচ্ছে পৃথিবীতে, তো এই গাড়িগুলো যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে আসলে কার দোষ হবে, ওই জিনিসটা আসলে একটা বর্তমান পৃথিবীতে বা সামনের পৃথিবীতে এই জিনিসটা নিয়ে খুব একটা জটিল একটা প্রবলেম তৈরি হতে পারে। কারণ হচ্ছে গাড়ি যখন সক্রিয়ভাবে চলবে তখন আসলে কে দায়ী? গাড়ির তো তখন কেউ ড্রাইভ করবে না, গাড়ি অটোমেটিক্যালি চলবে। তখন তো আর আপনি যন্ত্রে আপনি শাস্তি দিতে পারবেন না যদি যন্ত্রের দোষ হয়ে থাকে। এইটাও একটা কিন্তু খুব জটিল একটা চিন্তার বিষয়। তারপর হচ্ছে আপনি যেমন ফ্যাটম্যানের যে ব্যাপারটা আছে আর লিভার টানার যে একটা ব্যাপার আছে, যেমন হচ্ছে একটা, আমি এটা মানে ব্রিফলি এখন কথা বলতেছি, যেমন হচ্ছে যখন আপনি ট্রলি নিয়ে ট্রলিটা আসতেছে তখন আপনার হাতে একটা লিভার আছে, তখন যদি আপনি ট্র্যাকটা চেঞ্জ করে দেন, পাঁচজন যে ট্র্যাকে আছে একজন যে ট্র্যাকে আছে, ওই ট্র্যাকগুলো আপনি এখন চেঞ্জ করেন, তাহলে কিন্তু আপনি সরাসরি হত্যার সাথে সংযুক্ত না, আপনি জাস্ট ট্র্যাকটা চেঞ্জ করে দিচ্ছেন, ইভেন আপনি দেখতেছেন না জিনিসটা মানে ওরকম করে। কিন্তু আপনি যখন সরাসরি একটা মানুষের ধাক্কা দিয়ে ফালাই দিয়া ট্রলিটা স্টপ করে পাঁচজন মানুষের রক্ষা করবেন, তখন কিন্তু আপনি সরাসরি হত্যায় সংযুক্ত আপনি নিজের হাতে। কিন্তু আপনি তখন এই দুইটা জিনিসই কিন্তু সেম, কিন্তু আপনি তখন কি করতেছেন? আপনি তখন হচ্ছে একটা মানুষের সরাসরি হত্যা করা আর একটা হচ্ছে লিভার টানা, দুইটার মধ্যে তফাৎ আছে। তখন কিন্তু মানুষ দুই রকম রিয়েক্ট করবে। কেউ আপনার তখন যখন আমরা লিভার টানার মধ্যে যাব তখন অনেক মানুষই লিভার টানার মধ্যে মানে প্রায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই লিভার টেনে পাঁচজন মানুষকে বাঁচাতে চাবে। কিন্তু যখন আপনি সরাসরি ধাক্কা দিয়ে ফালাই দিয়ে ট্রলি স্টপ করতে যাবেন তখন দেখবেন নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই ওটা চাইবো না, ও বলবে যে ঠিক আছে ওই নেচার বা গতিবিধি যেভাবে আছে ওইটাই হোক, ওইটাতেও বিশ্বাস করবে, কারণ সরাসরি হত্যা কেউই যুক্ত হতে চাইবে না। তো এইখানে হচ্ছে ব্যাপারগুলো আসলে আমাদের নৈতিক যে ব্যাপারগুলো বা আমাদের সাইকোলজি কীভাবে কাজ করে এগুলো আসলে খুব সহজভাবে আমরা বলতে পারি না, কোন জায়গায় কে কী রিয়েক্ট করবে সেটা এত সহজে কেউ বলতে পারে না। তারপর আসলে যে চিকিৎসার ক্ষেত্রে যে জিনিসটা হয়, যেমন করোনা মহামারীর সময় হাসপাতালে সীমা সীমিত ভেন্টিলেটর এবং অন্যান্য চিকিৎসার রোগীর সংখ্যা অনেক বেশি ছিল, তখন ডাক্তারদের কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। তখনও কিন্তু আমরা এই ট্রলি থিওরিটা দেখি যে হ্যাঁ কে কী করে। তারপরে অঙ্গ প্রত্যঙ্গ স্থাপনের ক্ষেত্রে দেখা যায় কী মানে এই ট্রলি থিওরিটা ওরা কাজ করে ডাক্তাররা। প্রাকৃতিক যে দুর্যোগ হয় তখন কিন্তু উদ্ধারকারীরা ওই ওই রকমই চিন্তা করে, মানে সেম ট্রলি থিওরির মাধ্যমে। যেমন প্রাকৃতিক দুর্যোগের সময় উদ্ধারকর্মীর সীমিত সম্পদের মধ্যে কাকে আগে উদ্ধার করা হবে সেই কঠিন সিদ্ধান্ত নিতে হয়। যেমন ভয়াবহ ভূমিকম্পের সময় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া অনেক মানুষের মধ্যে কাকে আগে উদ্ধার করা হবে সেই কঠিন সিদ্ধান্ত কিন্তু ওই যে কর্মী থাকে তাকেই নিতে হয়। তখন যে আমরা এই আসলে ট্রলি থিওরিটা বা আমাদের সাইকোলজি তখন কাজ করে, তখন আমরা ডিসিশন নেওয়া লাগে যে আসলে এখন কোনটা করলে বা কীভাবে করলে বেটার হবে। তারপর আবার হচ্ছে প্রযুক্তিগত নৈতিকতা, যেমন হচ্ছে এখন আপনি দেখবেন ড্রোন হামলা, ড্রোন হামলা করলে কিন্তু একজন মানুষ মারা যান, স্পেসিফিক্যালি একজন মারা যান, অনেক মানুষ মারা যায়। তো সেই ক্ষেত্রে কী কী চিন্তা করে যারা এই ডিসিশনটা নেয়, ওরা চিন্তা করে একজনের মা মানে একজনের সাথে আরও দশজন মরুক, কিন্তু ওই একজন যদি বেঁচে যায় তাহলে সে যদি বোমা হামলা করে তাহলে তিনশো চারশো মানুষ মরতে পারে, বা সে টার্গেটটা ম্যাচ, তার সাথে দশজন মরুক, কিন্তু সে যদি বেঁচে যায় তাহলে সে আরও পাঁচশো ছয়শো মানুষ নিয়ে মরবে। তাই সেক্ষেত্রে দেখা যায় ওই ডিসিশনগুলো আসে ওই রকম যে আসলে ওই যেটা আমরা বললাম যে বেশি বেশি বা সংখ্যা, কি বলে এটারে, আমরা যেটা বলছিলাম যে গোষ্ঠী বা গোষ্ঠী বা বেশি মঙ্গল যেটা, সেই কাজটাই করতে চেষ্টা করবো না। মানে আমাদের সাইকোলজি এক এক রকম এক এক সময় কাজ করে। কেউ আছে একজনরে, মানে এমন আছে যে বিচার আছে যে আপনি দশজন ইয়া বেঁচে যাক কিন্তু রোগী কি বলে দশজন ক্রিমিনাল বের হয়ে যাক কোনো সমস্যা, কিন্তু একজন নিরপরাধ মানুষ যেন শাস্তি না পায়। সো এটা হচ্ছে লয়ার সিস্টেম। সেম জিনিসটা আপনি এই জায়গায় খাটাতে পারবেন না, কারণ হচ্ছে ওই ল লয়ের যে একটা আছে ওটা হচ্ছে কর্তব্য দায়, আর হচ্ছে আমরা যে সাইকোলজির ক্ষেত্রে আমরা সরাসরি প্র্যাকটিক্যালি যেটা দেখি সেক্ষেত্রে কিন্তু অনেক ভিন্নতা আসে, সেটা ওই আটটা স্টেজের মধ্যে চলে যায়, কিন্তু সেটা হচ্ছে উপযোগবাদের মধ্যে চলে যায়। তারপর আবার দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় অর্থনৈতিক নীতির ক্ষেত্রে দেখা যায় সরকার যেসব বরাদ্দ করে সেই সব ক্ষেত্রে সে কোনোটা কম দেয় কোনোটাতে বেশি দেয়, সেক্ষেত্রেও সেই জটিল আমাদের যে ট্রলি থিওরিটা আছে সেটা নিয়ে কাজ করে। সো টোটালি এক কথা যদি আমরা বলতে যাই তাহলে হচ্ছে টোটালি ট্রলি থিওরিটার ডিপেন্ড করে হচ্ছে স্পেসিফিক্যালি এরকম থিওরি দিয়ে আপনি কিছু করতে পারবেন না, এই ট্রলি থিওরি দিয়ে আপনার কাজ করতে হবে। বা আমরা এর বাইরে আমরা হয়তো জানি না, যেমন আমিও শুনি না কখনো ট্রলি থিওরিটা কী, কিন্তু একটা মুভির ক্ষেত্রে মুভি থেকে বা কোনো একটা কারণ কোথাও থেকে আমি শুনে তারপরে এনে কাজ করতেছি। কিন্তু এতদিন আমি আসলেই এরকম করতাম, যে কোনো একটা প্রবলেম পড়লে আগে আমি চিন্তা করি যে কোন কাজটা করা যায়, মানে আগে আমি সর্ট আউট করি যে হ্যাঁ কোন কাজটা আগে করলে অন্য কাজটা করতে সহজ হবে বা এটা থেকে রেজাল্ট বেরিয়ে। তো সেম সব কিছু, যেমন আমি যখন রাস্তার মধ্যে একটা লোককে ভিক্ষা দিতে যাই তখন আমি চিন্তা করি যে কোন লোকটা সিলেক্ট করি যে কে আসলে বেশি অসহায়, সবারই তো দেওয়া সম্ভব না, তা আগে আমরা সিলেক্ট করি। এই সবগুলো হচ্ছে ট্রলি থিওরির মধ্যেই পড়ে বা ট্রলি প্রবলেমের মধ্যেই পড়ে। সো আজকে এইটুকুই, আশা করি সামনে আবার নতুন কোনো topics ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসবো। আর আপনাদের যদি এরকম কোনো ইন্টারেস্টিং topics থাকে যে হ্যাঁ এটা নিয়ে আলোচনা করতে পারেন, আমরা চেষ্টা করবো এটা কভার করার জন্য। আর আপনাদের ক্ষেত্রে আমরা একটা কথা বলবো যে আমরা চাই আপনারাও লাইক সাবস্ক্রাইব করুন, বিশেষ করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আমাদের জিনিসগুলো, তাহলে হয়তো আমরা আরও ইন্সপায়ার হতে পারি, ভালো কিছু নিয়ে আসতে পারি। সো এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।